এবার মাটি হাঙরদের কোপে রূপনারায়ণ। রীতিমতো জেসিবি দিয়ে মাটি কেটে নিয়ে যাওয়া হচ্ছে ইটভাটায়। না দেখার লোক আছে, না বলার। ছবিটা উলুবেড়িয়ার শ্যামপুর ২ নম্বর ব্লকের ডিহিমণ্ডল ঘাট ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের। অভিযোগ, প্রতিবাদ করতে গেলে সমস্যায় পড়তে হচ্ছে। এখন নদী বাঁধ ভাঙার আশঙ্কায় প্রহর গুনছে নদী পাড়ের মানুষজন।
এটা হচ্ছে এই আশঙ্কায় আছি, হয়তো এ নদী এমনভাবে কাটা হয়ে যাচ্ছে যে কেউ এর প্রতিবাদ করছে না। আমরাও প্রতিবাদ করতে গেলে অসুবিধা হচ্ছে। যদি না কেউ যদি না বিক্রি করে তাহলে এই মাটিটা থাকলে আমরা বেঁচে যাব।
জানা যায়, শ্যামপুর নদীমাতৃক এলাকা, একদিকে দামোদর, অন্যদিকে রূপনারায়ণ। এই দুই নদীর চরে দাপিয়ে বেড়াচ্ছে মাটি মাফিয়ারা। অবিলম্বে মাটি কাটা বন্ধ না হলে রূপনারায়ণের বুকে তলিয়ে যেতে পারে নদীর পাড়ে থাকা স্কুল ও কবরস্থান। তাই মাটি মাফিয়াদের দৌরাত্ম্য রুখতে দ্রুত পদক্ষেপ গ্রহণ করুক সরকার, দাবি স্থানীয়দের।
এখন যেখানটা রূপনারায়ণ থেকে মাটি তোলা হচ্ছে, এর একদিকে আছে একটি কবরস্থান আর উল্টো দিকে আছে একটি স্কুল। এখন নদী কেটে যদি এইভাবে পলি তুলে নেওয়া হয়, তাহলে সমূহ এই স্কুলের এবং এই কবরস্থানের বা শ্মশানের ক্ষতি হবে। এটা আমি প্রশাসনকে বলবো যে অতি সত্বর এটা যেন দ্রুত পদক্ষেপ নেয়, যাতে এই ধরনের নদী থেকে বেআইনিভাবে মাটি না তুলে অন্য কোথাও থেকে মাটি তোলার যেন তুলে যেন ব্যবস্থা করা হয়।
প্রকাশ্য দিবালোকে কিভাবে চলছে মাটি উত্তোলন? প্রশাসনের নজরদারি কোথায়? চর ধ্বংসের জন্য দায়ী কে? জনস্বার্থ বিরোধী কাজ হলে প্রতিরোধ হবে, আশ্বাস তৃণমূলের। মাটি মাফিয়াদের মাথায় শাসক দলের হাত, তোপ বিজেপির।
না, জনস্বার্থ বিরোধী কোনো কাজ যদি ব্রিকফিল্ডের মালিকরা করে থাকে তাকে প্রতিরোধ হবে, প্রতিবাদ হবে এবং প্রশাসনকে দিয়ে আমরা নিশ্চয়ই অ্যাকশন একটা নেব।
শ্যামপুর ২ নম্বর ব্লকের ডিএম ঘাটে এ চর যে বিক্রির বা চর যে এরকমভাবে কাটা হচ্ছে, ভরাট হচ্ছে এবং দখল হচ্ছে, তার জন্য সম্পূর্ণ তৃণমূলের কোনো না কোনো বড় মাথা এর সঙ্গে জড়িত। তৃণমূল না মাথায় হাত রাখলে এই চর আপনার কখনোই এইরকমভাবে আপনার ক্ষয়ক্ষতি করতে পারতো না।
মা মাটি মানুষের সরকার যেখানে ট্যাগলাইন, সেখানে মাটি চুরি হয় কিভাবে? দিনের পর দিন এইভাবে মাটি কাটা হলে যে সমূহ বিপদ, নদীর গতিপথ বদলের পাশাপাশি বাড়ছে ভাঙনের আশঙ্কা। তাই নদীর চর বাঁচলে তবেই বাঁচবে নদী পাড়ের বাসিন্দারা। তাদের বাঁচাতে সরকারি পদক্ষেপ কি হয় সেটাই দেখার। মনোজ রায়ের রিপোর্ট, calcutta news.